আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থাপন করছে, প্রস্তাব করছেন, ভাই আমার, তুমি আমার সাধারণ কোনো ভাই নয়, তুমি হচ্ছে আমার আপন ভাইয়ের মতো। আমার বাবার যতগুলো সম্পদ আছে ওই সম্পদগুলো থেকে আমি তোমাকে অর্ধেক সম্পদ দিয়ে দিব। আমার দুইটা স্ত্রী আছে, সেখান থেকে আমি তোমাকে একটা দিয়ে দিব, কোনটা তোমার পছন্দ আমাকে বলো। সাহাবীকে যখন এই বিষয়গুলো প্রস্তাব করা হলো, আমার বাবার সম্পদ থেকে তোমাকে অর্ধেক দিয়ে দিব, স্ত্রী দুইটা আছে, সেখান থেকে তোমার যাকে পছন্দ হয় আমাকে বলো, আমি তালাক দিয়ে দিব, তোমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়ে দিব। সাহাবী বললেন, ভাই সাদ শোনো, তুমি যা বলেছ আমার প্রাণ জুড়ে গেছে, আমি এমন কিছু করতে চাই না। তুমি মদিনার এই বাজারে, মদিনায় বাজার কোনটি আমাকে দেখে আমি ব্যবসা করব। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসার জন্য বাজারটা দেখে দিলেন। আব্দুর রহমান ইবনে আউফ বাজারে চলে গেলেন, ব্যবসা করা আরম্ভ করলেন। ব্যবসা করতে করতে মদিনা শহরে একজন মহিলাকে বিবাহ করে ফেললেন। কিছুদিন পর রসুলের সামনে এসেছেন। কিছুদিন পর আসার পর রসুল বলছে, ও সাদ, বলছে আব্দুর রহমান ইবনে আউফ, তোমার হাতে তো মেহেদি দেখছি, গায়ে হলুদের চিহ্ন দেখছি, কি ব্যাপার, বিয়ে করেছো কি না? আব্দুর রহমান ইবনে আউফ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বিবাহ করেছি, আমি মদিনায় বিবাহ করেছি। নবীজি বললেন, কি তুমি কি তুমি দিয়েছো তোমার স্ত্রীকে, কি দিয়েছো মোহরানা? আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা খেজুরের বিচি সমপরিমাণ আমি স্বর্ণ দিয়া বিবাহ সম্পন্ন করে নিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণেরা, এখান থেকে আমরা কি শিক্ষা নিলাম, আমরা কি শিখব? একজন সাহাবী শূন্য হাতে মদিনায় চলে গেলেন। সেখানে যাওয়ার পরে ব্যবসা করতে করতে আমার ভাইয়েরা মদিনা শহরে একজন বড় ব্যবসায়ী হয়ে গিয়েছিলেন। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমরাও যদি আমাদের সামাজিক জীবনে, আমাদের কর্মজীবনে আমরা কর্মকে ফোকাস করি, কর্মকে গুরুত্ব দিই, আল্লাহ আমাদের জন্য এমন একটা ব্যবস্থা করে দিয়ে দিবেন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য চমৎকার করে সাহাবীদের জীবনগুলো উপস্থাপন করেছেন, যাতে করে সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। অলস হলে চলবে না প্রিয় যুবক ভাইয়েরা, যে যেখান থেকে আমরা শুনছি আমরা কর্মজীবী হব, আমরা সাহাবীদের জীবনের মতন ব্যবসা বাণিজ্য আমরা করব, শুধু চাকরির পিছনে দৌড়াবো না। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, তাহলে সামাজিকভাবে যদি আমরা একটু কর্মকে আমরা গুরুত্ব দেই, তাহলে সমাজের মানুষ আমরা সবাই সচ্ছলভাবে জীবন পরিচালনা করতে পারব এবং পরিবারগুলো অনেক সুন্দর হয়ে যাবে।
একটু কর্মকে আমরা গুরুত্ব দেই, তাহলে সমাজের মানুষ আমরা সবাই জীবন পরিচালনা করব পরিবারগুলো অনেক সুন্দর হয়ে যাবে।
সম্মানিত দিন ভাইরা, তাহলে দ্বিতীয় আলোচনা আমরা শুনলাম, দ্বিতীয় পয়েন্টে আমরা জানতে পারলাম আমরা কর্মঠ হব, অলস হব না।
সম্মানিত দিন ভাইরা, তাহলে দ্বিতীয় আলোচনা আমরা শুনলাম, দ্বিতীয় পয়েন্টে আমরা জানতে পারলাম
সামাজিকভাবে অলস না হওয়া ইসলামের এটা একটা শিক্ষা।
সামাজিকভাবে অলস না হওয়া ইসলামের এটা।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
বান্দাকে একটা মেসেজ দিচ্ছেন যে মানুষ মানুষের দোষ ত্রুটিকে গোপন রাখবে, দোষ ত্রুটিকে গোপন রাখবে, কিন্তু আমরা তো তার বিপরীত।
যে মানুষ মানুষের দোষ গোপন রাখবে, কিন্তু আমরা তো তার বিপরীত।
আমরা মানুষের দোষ ত্রুটি যখন জানি সেটাকে আমরা খুব বেশি বেশি প্রকাশ করি এবং মানুষের দোষ অনুসন্ধান করার চেষ্টা করি।
আমরা মানুষের দোষ ত্রুটি যখন জানি সেটাকে আমরা বেশি বেশি প্রকাশ করি এবং মানুষের দোষ অনুসন্ধান করার আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বান্দাকে কি বলছেন?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বান্দাকে কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলছেন, তোমরা দুনিয়ার কোনো মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করো না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু ইন্না কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার মানুষ শোনো, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা এক অপরের দোষ ত্রুটি অনুসন্ধান করো না, তোমরা তালাশ করো না। তার কারণ হচ্ছে যখন কোনো মানুষ কোনো মানুষের ত্রুটি অনুসন্ধান করে সে মন খারাপ করে। তাই তো নবীজি বলছেন, ওয়ালা তুউযুল মুসলিমিনা, কোনো মুসলমান যেন আর একজন মুসলমানের দোষ ত্রুটি অনুসন্ধান না করে, তাহলে মন খারাপ হয়ে যায়, সে কষ্ট পেয়ে যায়। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণেরা, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বললেন, বান্দারে, কোনো মানুষের কোনো মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করে তুমি তাকে কষ্ট দিও না। সম্মানিত দ্বীন ভাইয়েরা, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আরেকটি মেসেজ আমাদেরকে দিচ্ছেন, মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করবেন না, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার আমার দোষ ত্রুটি গোপন রাখবেন, মানুষের সামনে আল্লাহ আমাদেরকে লজ্জিত করবেন না।
লজ্জিত করবেন না।
চার নাম্বার যে বিষয়টি আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন তা হচ্ছে
চার নম্বর বিষয়টি আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন তা হচ্ছে
রাগকে নিয়ন্ত্রণ করা, রাগকে নিয়ন্ত্রণ করা।
রাগকে নিয়ন্ত্রণ করা, রাগকে নিয়ন্ত্রণ করা।
সম্মানিত দ্বীন ভাইরা, আমরা অল্পতেই রাগ করে রাগ করে ফেলি যে কোনো বিষয়ে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে কোনো বিষয়ে খুব দ্রুত রাগ করা যাবে না, রাগ হলেও নিয়ন্ত্রণ করতে হবে।
সম্মানিত দিন আমরা অল্পতেই রাগ করে ফেলি আল্লাহ তাআলা বলছেন যে কোনো বিষয়ে খুব দ্রুত রাগ করা যাবে না, রাগ হলেও নিয়ন্ত্রণ করতে হবে।
রাগ যে ব্যক্তি নিয়ন্ত্রণ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটি পুরস্কার দিবেন।
রাগ যে ব্যক্তি নিয়ন্ত্রণ করবে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই, যারা সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় আল্লাহ রাস্তায় দান করে, আর যখন রাগ হয়ে যায় নিয়ন্ত্রণ করে, এই দুইটা কাজ যারা করে আমি আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করি, ভালোবাসি।
যারা সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় আল্লাহ রাস্তায় দান করে, আর হয়ে যায় নিয়ন্ত্রণ করে, এই দুইটা কাজ যারা করে আল্লাহ তাআলা তাদের
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা,
আমার ভাইরা,
আমার বন্ধুগণেরা, যারা রাগকে নিয়ন্ত্রণ করে, রাগকে যারা কন্ট্রোল করে, আল্লাহ রব্বুল আলামিনের রাসূল আমাদেরকে চমৎকার করে বলছেন, শোনো, কিয়ামতের দিন মুসিবতের সময় যখন কেউ কারো উপকারে আসবে না, কেউ কাউকে চিনবে চিনবে না, সবাই সবার থেকে পলায়ন করবে, পালিয়ে যেতে চাবে।
আমার বন্ধুগণেরা, যারা রাগকে নিয়ন্ত্রণ করে, রাগকে যারা কন্ট্রোল করে, রব্বুল আলামিনের রাসূল আমাদেরকে চমৎকার করে বলছেন, শোনো, কিয়ামতের দিন মুসিবতের সময় যখন কেউ কারো উপকারে আসবে না, কেউ কাউকে চিনবে না, সবাই সবার থেকে পলায়ন করবে, পালিয়ে যেতে চাবে।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সেই ভয়াবহতা দেখে সবাই পালাবে।
রব্বুল আলামিন বলছেন, সেই ভয়াবহতা দেখে সবাই পালাবে।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই দিন মানুষ সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, কিয়ামতের ভয়াবহতা দেখে কেউ কাউকে পরিচয় দিবে না, চিনবে সবাই, এটা আমার বাবা হয়, আমার ভাই, আমার স্ত্রী হয়, সন্তান হয়, সবাই সবাইকে চিনবে, কিন্তু বিপদের কারণে কেউ কাউকে পরিচয় দিবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই দিন মানুষ সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, কিয়ামতের ভয়াবহতা দেখে কেউ কাউকে পরিচয় দিবে না, চিনবে সবাই, এটা আমার বাবা হয়, আমার ভাই হয়, সন্তান হয়, সবাই সবাইকে চিনবে, বিপদের কারণে কেউ কাউকে পরিচয় দিবে না।
সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ডাক দিবেন যারা রাগকে নিয়ন্ত্রণ করে, রাগকে যারা কন্ট্রোল করে।
সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন যারা রাগকে নিয়ন্ত্রণ করে, রাগকে যারা কন্ট্রোল করে।
আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন শত শত মানুষের মাঝ থেকে বান্দাকে ডাক দিয়ে বলবেন, ও বান্দারে আসো, তুমি পৃথিবীতে যখন রাগ হয়েছিলে, রাগ হওয়ার পরেও রাগকে নিয়ন্ত্রণ করেছে, আজকে আসো, এই যে জান্নাতের হুর দেখতে পাচ্ছ, তোমার সামনে শত শত হুর আছে, এখান থেকে যাকে ইচ্ছা হয় তুমি জীবন সঙ্গী বানায় নাও।
আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন শত শত মানুষের মাঝ থেকে বান্দাকে ডাক দিবেন, বান্দারে আসো, যখন রাগ হয়েছিলে, রাগ হওয়ার পরেও রাগকে নিয়ন্ত্রণ করেছে, আজকে আসো, এই যে জান্নাতের হুর দেখতে পাচ্ছ, শত শত হুর আছে, এখান থেকে যাকে ইচ্ছা হয় তুমি জীবন নাও।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণেরা, দুই নম্বর রসুলকে একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবী এসে বলছেন, নবীজি আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমল করে আমি জান্নাতে চলে যাব, আমি জান্নাতের বাসিন্দা হব।
আমার ভাই, আমার বন্ধুগণেরা, দুই নম্বর রাসূলকে একজন সাহাবী এসে বলেন, ইয়া সাহাবী এসে বলছেন, নবীজি আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমল করে আমি জান্নাতে চলে যাব, বাসিন্দা হব।
নবীজি বললেন, লা তাগদাব, ও আমার সাহাবী শোনো, তুমি রাগ করবে না।
নবীজি বললেন, লা তাগদাব, ও আমার সাহাবী শোনো, তুমি রাগ করবে না।
সাহাবী আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আর একটু আমল শিখায়া দেন, আমি জান্নাতে যাব।
সাহাবী আবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমল শিখায় দেন, আমি জান্নাতে যাব।
বারবার বলার পরে নবীজি বললেন, ও সাহাবীরে শোনো, তুমি রাগকে যদি নিয়ন্ত্রণ করতে পারো আল্লাহ পাক তোমাকে জান্নাতে প্রবেশ করায়া দিবেন।
বারবার বলার পরে নবীজি বললেন, ও সাহাবীরে শোনো, রাগকে যদি নিয়ন্ত্রণ আল্লাহ পাক
সম্মানিত আমার ভাইরা, তাহলে আমরা জানতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটি পুরস্কার দিবেন যদি রাগকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি।
সম্মানিত আমার ভাইরা, তাহলে আমরা জানতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পুরস্কার দিবেন রাগকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি।
কিন্তু আমরা যখন রাগ হয়ে যাই আমাদের সেন্স ঠিক থাকে না, আমরা বিভিন্ন ধরনের কথা বলি, আমরা পরিবারের উপর অত্যাচার করি, আর যারা বাপজানরা আছে মুরব্বীরা, এমনকি রাগ হলে বউকে বেশি পিটায়, আছে না এরকম?
রাগ হয়ে যায়, আমাদের সেন্স ঠিক থাকে না, আমরা বিভিন্ন ধরনের কথা বলি, আমরা পরিবারের উপর অত্যাচার করি, আর যারা বাচ্চারা আছে এমনকি রাগ হলে বউকে বেশি পিটায়, আছে না এরকম?
গ্রাম দেশে এটা বেশি হয়, গ্রামে গঞ্জে বেশি হয়।
গ্রাম দেশে এটা বেশি হয়, গ্রামে গঞ্জে বেশি হয়।
কোনো মানুষ যদি কোনো স্ত্রীকে প্রহার করে, শরীয়তসম্মতভাবে তাকে প্রহার করা যাবে, শাসন করা যাবে, কিন্তু কোনো ব্যথা দেওয়া যাবে না।
মানুষ প্রহার করে শরীয়ত সম্মতভাবে প্রহার করা যাবে, শাসন করা যাবে, ব্যথা দেওয়া যাবে না।
সম্মানিত দিন ভাইয়েরা, কিন্তু আমরা কি তার মানি?
সম্মানিত দিন ভাইরা, কিন্তু আমরা কি তার মানি?
যখন রাগ হয়ে যায় তখন তো স্ত্রীকে মারধর করে, অত্যাচার করে, কিন্তু একজন মুমিনের কাজ হচ্ছে তার স্ত্রীকে প্রথমেই বোঝাবে, যদি বুঝে না হয় এরপরে তাকে শাসন করতে পারবে, সেটা নিয়মতান্ত্রিক নিয়মের বহির্ভূত নয়।
রাগ হয়ে যায় তখন তো স্ত্রীকে মারধর করে, অত্যাচার করে। মুমিনের কাজ হচ্ছে তার স্ত্রীকে প্রথমে বোঝাবে, বুঝে না হয় এরপর তাকে শাসন করতে পারবে, সেটা নিয়ন্ত্রণ
সম্মানিত দিন ভাইয়েরা, তাহলে রাগকে নিয়ন্ত্রণ যদি করেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে যে বউ দিয়েছেন, স্ত্রী দিয়েছেন, তার থেকে সুন্দর পবিত্র নারী আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিয়ামতের দিন দান করবে।
সম্মানিত দিন ভাইরা, রাগকে নিয়ন্ত্রণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে যে বউ দিয়েছেন, স্ত্রী দিয়েছেন, তার থেকে সুন্দর পবিত্র নারী আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিয়ামতের দিন।
বলি সুবহানাল্লাহ।